এই মাত্র পাওয়া খবর, আসিয়াকে যারা বা যে লোকগুলি ধর্ষণ করেছে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হলো। দেখতে থাকুন, দেখতে দেখতে আপনারা কমেন্ট বক্সে জানান কাজটা কি ভালো হয়েছে না মন্দ হয়েছে, শুধু আপনাদের মতামত জানতে চাই। তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই ছিল অবস্থান। এই মাত্র পাওয়া খবর, আসিয়াকে যারা বা যে লোকগুলি ধর্ষণ করেছে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হলো। দেখতে থাকুন, দেখতে দেখতে আপনারা কমেন্ট বক্সে জানান কাজটা কি ভালো হয়েছে না মন্দ হয়েছে, শুধু আপনাদের মতামত জানতে চাই। তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই ছিল অবস্থান।